দল তানোর উপজেলা ও পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের সংগ্রামী প্রধান অতিথি রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সহযোদ্ধা মাসুদুর রহমান লিটন ভাই, বিশেষ অতিথি রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফিন কনক, রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য শিমুল হাসান সহ উপস্থিত নেতৃবৃন্দ, তানোর উপজেলার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ জিন্না ভাই, মাহবুব ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্পর্কে আমরা সব প্রোগ্রামে আলোচনা করার সুযোগ হয় না, কারণ এর আগে আমরা বিভিন্ন প্রোগ্রামে আসি বিভিন্ন এজেন্ডা নিয়ে, কখনো হয়তো বিক্ষোভ মিছিল, কখনো হয়তো বিক্ষোভ কর্মসূচি, কখনো হয়তো আমাদের স্বেচ্ছাসেবক দলের দলীয় কর্মী সভা নিয়ে আপনাদের সামনে বক্তব্য রাখি, তখন হয়তো জিয়াউর রহমান সম্পর্কে কথা বলার সুযোগ হয় না। যেহেতু উনি আমাদের দলের প্রতিষ্ঠাতা, দল করতে গেলে অবশ্যই ওনার সম্পর্কে আমাদের দু একটা কথা অবশ্যই জানার দরকার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা তারুণ্যের অহংকার বলতে গেলে আমরা মনে হয় সারা বাংলাদেশের যত রাজনীতিবিদ আছে একমাত্র জিয়াউর রহমানকে বুঝি উনি তারুণ্যের অহংকার। কারণ আজকে আমরা যে বয়সে স্বেচ্ছাসেবক দল করছি, উনি ঠিক আমাদের বয়সে বিএনপির মতো একটা রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করে সারা বাংলাদেশে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গেছেন এই আমাদের মতো বয়সে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু মুখে ঘোষণা করেই পালিয়ে থেকে মুক্তিযোদ্ধা খেতাব কুড়াননি, উনি আরেকটি সংগঠনের নেতার মতো স্বইচ্ছায় জেলখানায় বসে থেকে স্বাধীনতার ক্রেডিট নেননি। উনি সরাসরি অস্ত্র হাতে নিয়ে একটি সেক্টরের সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ করে, গুরুত্বপূর্ণ সেক্টর চট্টগ্রামের সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে জয়লাভ ছিনিয়ে এনেছিলেন। কিন্তু উনি যুদ্ধে জয়ের পর কিন্তু ক্রেডিট নেননি যে আমি মুক্তিযোদ্ধা প্রধান হিসেবে ঘোষণা করছি। উনি, আমাদের মনে রাখতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা ছাড়া কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হতো না। তৎকালীন আওয়ামী লীগের কিন্তু বড় বড় নেতৃত্ব ছিল। জিয়াউর রহমান কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা ছিলেন না, তখন উনি পাকিস্তানের প্রশাসনে চাকরি করতেন। উনি কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে ঘোষণা দিয়েছিলেন যদি বাংলাদেশ স্বাধীন না হতো, শেখ মুজিবের কিন্তু কিছু হতো না, উনি হয়তো জেলখানা থেকে 2-1 বছর পর ছাড়া পেয়ে যেতেন। কিন্তু যদি দেশ স্বাধীন না হতো, সেনা আইনে জিয়াউর রহমানকে ফাঁসিতে ঝুলানো হতো। সে জিয়াউর রহমান নিজের চাকরির তোয়াক্কা না করে, নিজের জীবনের মায়া, পরিবারের মায়া ত্যাগ করে উনি শুধু দেশের কল্যাণের জন্য, দেশের স্বাধীনতার জন্য স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যেটা দেওয়া উচিত ছিল ওই তৎকালীন আওয়ামী লীগের কোনো নেতার। তারা কিন্তু যুদ্ধের স্বাধীনতার ঘোষণা দেয়নি, ইন্ডিয়ায় পালিয়ে গিয়ে ওখানে হোটেলে থেকে ফুর্তি করে তারা মুক্তিযোদ্ধার ক্রেডিট নিতে চায়। জিয়াউর রহমান উনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের কি অবদান রেখেছেন, এইটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আপনাদের মাধ্যম দিয়ে সামনের দিনে তুলে ধরতে হবে। জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি। ওনার যে প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে বাংলাদেশের একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালে দীর্ঘ 17 বছর তারই রেখে যাওয়া যোগ্য উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে আপনারা আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে জেল জুলুম খেটে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছি, কিন্তু এখনও আমরা ভোটের অধিকার ফিরে পাইনি। তারেক রহমানের নির্দেশে সামনে ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনে যে কর্মসূচি দিবে, অতীতে আপনারা আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম, ইনশাল্লাহ আমরা জনগণের ভোটাধিকার ফিরিয়ে এনে তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে এনে আবার আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।